Hey guys, back to my channel Susanto Blog. আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো গাইস চলো ভিডিওটা শুরু করা যাক নাকি। তো গাইস যারা আমার চ্যানেলে নতুন হয়েছে অবশ্যই গিয়ে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটি টুং করে বাজিয়ে দাও। গাইস চলো বেশি বকে ভাট ভিডিও শুরু করা যাক। তো গাইস আজকে চলে এসেছিলাম ঘুরতে ঘুরতে আমার মায়ের মন্দিরে। তো গাইস এখানে আসার পর যা দেখতে পাচ্ছি, ঠিক আছে, প্রতি বছর এভাবেই প্রদীপ ভাসানো হয়। তো এবছর সেই তুলনায় লোকজন সংখ্যা কমই ছিল। তো যাই হোক, সেটা কোনো বড় ব্যাপার নয়। তো গাইস দেখতে পাচ্ছ ওই কোনার দিক দিয়ে প্রদীপ নেই, আর প্রতি বছর প্রদীপে পুরো পুকুরটাই মানে ভরাট ভরাট লাগে। তো যাই হোক চলো এবার একটু ঘুরে ঘুরে দেখি পুকুরটা, ঠিক আছে। তো আমরা চারি সাইড গোল হয়ে ঘুরছিলাম, কারণ এই পুকুরটা অনেকটাই বড় আর চারিদিক দিয়ে ঘোরার মতন ব্যবস্থা করা আছে, ঠিক আছে। তো গাইস এই সাইড থেকে দেখতেই পাচ্ছ পুরো একদম দারুণ লাগছে। ওদিক থেকে প্রদীপ ভাসানো শুরু হয়েছে। আর এবছর তেমন একটা লাইনও ছিল না, লোকজন তেমন একটা ছিল না, আর আজকে ভালোই গরম পড়েছিল। তো যাই হোক দেখতেই পাচ্ছ মানে সুন্দর সাজিয়েছে। আর ওই সাইডে তো দেখতেই পাচ্ছ মন্দির, নতুন করে মন্দির হচ্ছে। আর সেই ফাঁকে আমি একটু আমার ইন্ট্রোটা নিয়ে নিই। তো গাইস দেখো হিরোকে হিরোই তো লাগবে নাকি। তো যাই হোক কিছু মনে করো না গাইস, আমাকে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করো, ঠিক আছে। আর চলো একটু ওদিকে যাওয়া যাক। তো গাইস ওদিকে ঘুরতে ঘুরতে এক বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছিলো। তো ওই বন্ধুটা কি বলছে একটু শোনো সবাই।
তারা পাইবো।
তারপরে
এই যে এই মন্দিরটা কথা তো এত বড় সিঁড়ি কি করতে দিছে? এবার প্রদীপ বসাচ্ছে, সামনে বার বলবে যার গার্লফ্রেন্ড নিয়ে কোলে করে মন্দিরে উঠতে পারবে, ঠিক আছে, তার সাথেই তার বিয়ে হবে।
এই মন্দিরে তাই তো?
পরে এই প্ল্যান করে এই মন্দিরটা বানাইছে এত উঁচু। এমনি এমনি এত উঁচু করে খাবার, এত উঁচু দরকার কি?
এই জায়গা শুটটা করা উচিত ছিল, এই জায়গাটা।
কারণ তোর হচ্ছে পুকুরে প্রদীপ বাসাতে নোংরা হচ্ছে, আবর্জনা হচ্ছে, পুকুর ভরে যাচ্ছে, পুকুর তো কদিন পরে শুকায় যাবো জল। পরে এই সিস্টেমটা চালু হলো।
তো গাইস তোমরা শুনতেই তো পেলে ওর কি বললো। আর এই ভাইটা বলছে কি আমাদেরকে একটু ইন্ট্রো নেই। তো যাই হোক ওদেরকেও একটু নিয়ে নিলাম। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা প্রতি বছর এভাবে আনন্দ হয়। আর এটা হচ্ছে আমার মায়ের মন্দির। তো ভালো করে ফোকাস করতে পারছিলাম না, আর ভেতরেও ঢুকতে পারিনি কারণ লোকজনের ভিড় তো দেখতেই পাচ্ছ। তো ওদিকে ওই জন্য আর ভেতরে ঢুকলাম না মন্দিরে। আর এদিকটায় দেখতে পাচ্ছ লোকজনের ভালোই ভিড় আছে। আর তোমার হচ্ছে কি গাইস সব থেকে বড় কথা হচ্ছে এখানে অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই চালু হবে, ঠিক আছে। তো যাই হোক দেখতে পাচ্ছ এই ভাইটার সঙ্গে দেখা হয়েছে। এই মালটা না আগে প্রতিদিন আমাদের বাড়িতে যেত, এখন যায় না। তো গাইস এ খুব ভালো ছেলে, একে মানে খুব ভালো লাগে। ও আমাদের বাড়িতে গেলে আমার ব্যাপক মজাই হয়। তো গাইস আমরা একটু মেলা ঘুরছিলাম, আর মেলা ঘুরতে ঘুরতে ওখানে নাচ শুরু হয়ে গেছিলো। তো নাচটা একটু ফোকাস করছিলাম। তো পেছন থেকে তো গাইস নাচটা খুব একটা ফোকাস করতে পারছি না, কারণ কি বলতো সামনে এখনও যায়নি আর পেছন থেকে অতটা তো দেখা যায় না। তো যাই হোক চলো একটু মেলার দোকানপাটগুলো দেখাই। তো মেলার দোকানপাট দেখতেই পাচ্ছ অনেক দোকানপাটই বসেছে, ঠিক আছে। কারণ এখানে তোমার আগের তুলনায় এখন মানে খুব একটা জমজমাটি হয়। আর দেখতে পাচ্ছ ওদিকটা বাচ্চাদের খেলনা মেলনা অনেক কিছু এসছে। আর এগুলো জাম্পিং জাপাং না বাচ্চাদের পঞ্চ। আমি বলেছিলাম আমাকে উঠতে দিতে দেয়নি গাইস, বলছে তোমার হবে না, এটাই তুমি উঠলে ফার্স্ট করবে নাকি। তো যাই হোক গাইস, ওই যে বাচ্চাগুলো যে লাফাচ্ছে ওটাও তো উঠতে চেয়েছিলাম, উনিও উঠতে দিল না, বলছে ভেঙে টেঙে যাবে। তো গাইস চলো, দেখতে পাচ্ছ সামনে নাচ শুরু হয়ে গেছে। তো চলো গাইস দেখো একটা কথা, বড় কথা হচ্ছে তোমরা সবাই ভিডিওটা দেখছো কিন্তু লাইক করছো না। তো গাইস চলো ভিডিওটা কেমন, ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। চলো গাইস, টাটা, বাই বাই।